আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রবিবার ঘটনাটি ঘটেছে খানাকুল থানার পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মোস্তাফাপুর গ্রামে। জানা গেছে, এদিন মিতালি বাগ খানাকুলের মোস্তাফাপুরে প্রচার করতে গিয়েছিলেন। তিনি কিছুটা দূরে গাড়ি রেখে টোটোয় করে প্রচার করছিলেন। রাস্তার পাশে দাঁড় করানো ছিল গাড়িটি। অভিযোগ, তখনই নাকি বিজেপির বেশ কিছু কর্মী ইট ও লাঠি দিয়ে গাড়িটি ভাঙচুর চালায়। এখন শুনুন গাড়ির ভেতরে থাকা চালক কি বলছেন।
ঘটনাটা হয়েছিল, আমরা ওখান থেকে মেন রোডেই ছিলাম।
হুম।
তারপরে আমাদের আগে আরও গাড়ি ছিল, ওরা বেরিয়ে গেছে, আমি পেছনে ছিলাম।
হুম।
দিয়ে এবারে ওখানটায় কিছুটা পেছনেতে ছেলে, বিজেপির ছেলেরা ঘিরে ঘিরে বলতে হই হাই করে লাঠি ফাটি নিয়ে মারতে এসেছিলো।
হুম।
দিয়ে ওখান থেকে কিছুটা আসার পরে, মানে বেশি দূর নয়, খানিকটাই হবে, এসে আমি ডান দিকে রাখলাম। আমি বলছি, যদি ঝামেলা টামেলা হয় ওখান থেকে তাহলে আমি যেতে পারবো। আমাদের তো এভাবেই তো হয় গাড়ি নিয়ে যাওয়া, গাড়ি তো পাত্তিস কাছে কাছে একটু দূরে দূরে থাকা হয়।
হুম। হুম।
তো ওখানটায় গাড়িটা ডান দিকে চেপে লাগিয়ে রেখেছিলাম, গাড়ি স্টার্টিংয়েই ছিল।
হুম।
আর ওদিকে একটা মহিলা ছিল আর একটা দোকানদার ছিল। দোকানদারটা এসে আমার সাথে খানিকক্ষণ কথা বললো। কথা বলার পরেই মানে ও দিয়ে আসা করছিল পাত্তি ফাত্তির লেগে, এবারে কোন দিকে ছিল জানি না। তারপরে ওইখান থেকে কিছু ছেলে আসলো ছুটে ছুটে, লাঠি নিয়ে আসলো, ইট নিয়ে আসলো, দিয়ে দুমদাড়াক্কা করে রা- দাঁড়িয়ে থাকা অবস্থাতে মারলো আমাকে। গাড়িটা আমি ওখান থেকে টানা বার করে নিয়ে চলে এসেছি। দিয়ে তার আমাকে লেগেছিল হালকা ফুলকা, আমি সাইড হয়ে গেছিলাম ওই জন্য লাগেনি।
আপনাকে মেরেছে নাকি?
ইট ফিট ফিকে দিয়েছিল সব।
প্রায় কতজন ছিল?
দশ বারো জনের মতো ছিল।
উম, মানে তারপর ওখান থেকে আপনি গাড়িটা বা- বার করে নিয়ে চলে আসেন?
হ্যাঁ, আমি ওখান থেকে গাড়িটা বার টানা বার করে নিয়ে চলে এসেছি।
হুম, মানে কি কি ভেঙেছে গাড়ির দাদা?
ওখান গাড়ির সব কাঁচগুলো ভেঙেছে, আর পেছনের ওই ডিকিটা ইট ফিকেছিল, বড় একটা ইট, আদলা ইট ওইখানে লেগেছে, যে টুকরা টুকরি হয়েছে, বাকি কাঁচগুলো সব ভেঙে দিয়েছে।
আর আপনি মানে মিতালিদিকে যখন নামিয়েছেন তার কতক্ষণ পর হয়েছে এটা?
ওটা হয়েছে প্রায় ধরুন না দু ঘন্টা তিন ঘন্টা পর।
মানে আপনি ওখানে গাড়ি নিয়ে মানে দাঁড়িয়েছিলেন নাকি প্রার্থী আবার প্রচার করে ফিরবে বলে অ- অপেক্ষা করছিলেন?
না, আমাদের তো মেন রোডে রোডে যেয়ে যেখানে খাওয়ার ব্যবস্থা থাকে সেখানে চলে যাওয়া হয়। মেন রোডে আমরা পাড়ার মধ্যে ঢুকি না, মেন রোডেতেই থাকি।
হুম।
ওই রোডেতেই ছিলাম। ওই রোডেতে থাকা অবস্থাতে আর কিছুটা ওই রকম হয়েছিল, হবার পরে শেখ সব ভেঙে দিয়েছে।
নাম কি দাদা?
ভিডিওটা করার টাইম।
গাড়িতে বসতে হবে নাকি? এই আমাদের গাড়ি, এই চলাই ছেলেরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।